মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ইলা আখিরিল হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে কেউ কোরআন পড়বে, কোরআন শিখবে, তার থেকে হালালকে হালাল জেনে মেনে নেবে, মেনে চলবে, হারামকে হারাম জেনে দূরে থাকবে, ছেড়ে দেবে, সেই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার, এবং তার আহাল পরিবার পরিজনদের মধ্য থেকে এমন 10 জনের জন্য জান্নাতের সুপারিশ করতে পারবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। 10 জন একেবারে জাহান্নাম ওয়াজিব এমন মানুষদেরকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। মান ক্বারাআল কোরআন, যারা কোরআন পড়ে, কোরআন বোঝে, কোরআন মানে, এমন মানুষ। হাফেজ না, হাফেজ না, যে পড়ে, সুন্দর করে পড়ে, বোঝে, মানে, এমন। তো যারা জানেই না তারা কি পড়তে পারে? তাহলে যারা পড়ে পড়তে পারে তাদের জন্যই মর্যাদা। আর একটা মর্যাদা আল্লাহ রাসূল বলেছেন, এটা হাদিসে খুঁজছে, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি তারতিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সাহিবে কুরআন যারা হবে, যারা কোরআন পড়তো, কোরআন জানতো, কোরআন মেনে চলতো, এই মানুষদেরকে আল্লাহ তাআলা বলবেন, ইকরা, তোমরা পড়ো, ওয়ারতাকি তারতিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে তারতিল শুদ্ধভাবে তোমরা কোরআন তেলাওয়াত করতে, এখন পড়ো। কিয়ামতের দিন বলবেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতান তাকরাউহা, এবং যতক্ষণ পর্যন্ত না তোমার জানা শেষ আয়াত পর্যন্ত পড়া শেষ না হয়, তুমি পড়তেই থাকো আর তোমার মানজিলে তুমি উঠতেই থাকো। সুবহানাল্লাহ। তাহলে কত মর্যাদা সাহেবে কোরআন। কোরআন হাফেজ হতে হবে না, আলেম হতে হবে, বিষয়টি এমন নয়। আপনাকে কোরআন পড়া জানতে হবে, কোরআন বোঝা জানতে হবে, মোটামুটি সহি করে আপনাকে কোরআন শিখতে হবে। তো যারা এই যে চেষ্টা করছে, এই মানুষগুলা কি ওই মর্যাদার কাতারে দাঁড়াবে না? আমি আপনি যদি শিখি, আমরাও তো এই মর্যাদা পেতে পারি নাকি? তাহলে এর গুরুত্ব আমাদের জীবনে কম না বেশি? বেশি।